গাইস, আমাকে কেমন লাগছে সবাই কমেন্টস করে জানিয়ে দাও।
ওই ওষুধই খাইলে টেনশনটা দূর হয়, টেনশনটা মনের ভিতরে আয় না। ওষুধটা না খেলে ঘরের অভাব থাকলে আরো টেনশন উঠে আমি সমান একটা ঘরের অভাব।
গাইস, আমাকে কেমন লাগছে সবাই কমেন্টস করে জানিয়ে দাও আমাকে কেমন লাগছে। 9:45, প্রায় অলরেডি 10টা বেজে গেছে। আমার খিদায়, আমার ক্ষুধায় পেটটা মরে যাচ্ছে। আমি লাইভের কারণে খেতে পাচ্ছি না। 10টায় যখন বেজে যায় তখন আমার এত পরিমাণ ক্ষুধা লাগে যা বলার মতো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই সবাই আমার লাইভটা শেয়ার করে দেবেন। জাহিদ খান লিখেছে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, thank you so much ভাইয়া। ভালোবাসা অসহায় লিখেছে অনেক সুন্দরী, তাই ভালো, আপনারা যেটা মনে করেন। মিজানুর রহমান লিখছে আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আমাকে কেমন লাগছে সবাই কমেন্টস করে জানিয়ে দাও আমাকে কেমন লাগছে। ভালো আছেন আপু? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তোমার আমার প্রেম, কেমন আছো? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের দোয়ায় আল্লাহ আমাকে খুবই ভালো রেখেছে।
ভাত খেতাম না, আমি পেটে
পিছনের ক্যামেরায় চলে গেল, পিছনের ক্যামেরায় চলে গেছে। এমডি আল আলামিন লিখছে কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। খাওয়া দাওয়া হয়েছে? না খাই নাই, আমার ক্ষুধা লাগছে অতিরিক্ত।
গাইস, আমার এই জায়গাটা না মশা কামড়িয়ে ফুলে ফেলছে, দেখেন এই যে জায়গায় জায়গায় কিন্তু মশার কামড়ের দাগ দেখছেন, যে এখানেও আছে, কপালে আছে কিনা, কপালে ছিল, বাট মশার কামড় কিন্তু বেশি দিন থাকে না, চলে যায়। জোরে বলে মনে করেন যে 15 দিন থাকে, দেন চলে যায় মশার কামড়। কেমন আছেন এমডি হালেন আলী? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের দোয়ায় আল্লাহ আমাকে খুবই ভালো রেখেছে। জাহিদ খান লিখছে আপুকে হাসলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, thank you. আচ্ছা, জাহিদ খান মনে হয় আরেকজনের নাম, কিন্তু উনি কিন্তু রাতারাতি ভাইরাল সোশ্যাল মিডিয়াতে কাজ করে। ওই জাহিদ খান নাকি যে তাকে নিয়ে ট্রোল হয় বিভিন্নভাবে, অনেক হাস্যকরভাবে। উনি যে ডান্সগুলো করে অ্যাকচুয়ালি এত পরিমাণ হাসি লাগে আমার, মানে আমার কাছে হাসি লাগে, আর মিডিয়ার মানুষরাও তাকে নিয়ে ট্রল করে। এটা ঠিক, কাউকে নিয়ে ট্রল করা উচিত না, তারপরেও কিছু মানুষ এমন এমন কাজ করে যে হাসি চলে আসে। মায়াবতী বোনটি কেমন আছো? এমডি রাশিদুল, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমাকে কেমন লাগছে সবাই কমেন্টস করে জানিয়ে দাও, আমাকে কেমন লাগছে। সবাই আমার লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন, আপনারাও দেখেন অ্যান্ড অন্যকে দেখার সুযোগ করে দেন। 10টা বাজলে আমার ঘুমে ধরে, আমি 11:30টায় প্রতিদিন ঘুমিয়ে যাই, জোরে বলে 12টা, যদি ঘুম না ধরে 12টা, তার মধ্যেই এরকম করে ঘুমিয়ে পড়ি। আপনাকে আসলে অনেক সুন্দর লাগে, thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনার চুলটি খুব ভালো লাগে দেখতে, তাই ভালো। কে রে এরকম ইয়া করে আওয়াজ করে, ডিসগাস্টিং।
সবাই আমার লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন। আপনার মুখের হাসিটা আমার খুব ভালো লাগে ম্যাডাম, thank you আপু। আপনি কি খুব সুন্দর লাগছে Rupmiya, thank you so much. তুমি এত সুন্দর কেন? এবি রুবেল ব্লগ। আমি এত সুন্দর আল্লাহ বানিয়েছি। প্রথম প্রথম যখন আমার ফেসবুকে 10,000 ফলোয়ার্স ছিল, দেন তখন হচ্ছে কি আমি এভাবে, মানে তখন কিন্তু অনেক ভয়ে আমি লাইভ করতে চাই নাই। আমার ফ্রেন্ড যে, সে আমাকে সাহস দিয়েছিল মনের ভিতরে। তারপর আসছিলাম, এসে না এভাবে তাকিয়েছিলাম। দেখেন আমি দেখাচ্ছি, ওয়েট। এভাবে মানে তাকাইছিলাম, মানে কিছু আর কই না। তারপরে যে সালাম, লাইভে যে আসতে সালাম দিতে হয় এটা আমি বুঝতাম না, জানতাম না তখন, ওইরকমভাবে দক্ষ ছিলাম না, এরকমভাবে ছিলাম। বলতাম এরকম এরকম ভাইয়া কমেন্টসে লিখেছে, এরকম এরকম কমেন্টস পড়ে দেন রিপ্লাই করতাম, শেষ। তারপর কেটে দিয়েছি, 5 মিনিটের সময় লাইভ কেটে দিয়েছি আর কি। তোমার রূপের রহস্য কি? কোন দোকানের চাল খাও? এবি রুবেল ব্লগ। সুন্দর হতে হলে কি কোন দোকানের আর মন দোকানের চাল খাওয়া লাগে? আল্লাহ যদি সুন্দর বানিয়ে দেয় তো আপনি তো সব চালই খেতে পারবেন। সবাই আমার লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন, আপনারাও দেখেন অ্যান্ড অন্যকেও দেখার সুযোগ করে দেন। So beautiful, thank you. আমাকে কেমন লাগছে সবাই কমেন্টস করে জানিয়ে দেন আমাকে কেমন লাগছে। তুমি তাকিয়ে থাকলেও ভালো লাগে। হ্যালো, এই তোমরা বেশি বেশি করে কমেন্টস করো। এইভাবে তাকিয়ে না শরম করে, শরম করার কি আছে? আমার এটা মনে আছে যখন আমি এইভাবে তাকিয়েছিলাম প্রথম প্রথম দিন যখন আমি লাইভে এসেছি, এভাবে তাকে একজন ভাই আমাকে কমেন্টস করেছিল এভাবে তাকিয়ে না বুকে ব্যথা উঠে যায়।
কেমন আছেন আপু? মাহফুজ মিয়া, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সবাই আমার লাইভটা অবশ্যই শেয়ার করে দাও, তাহলে আমার ওয়াচিংটা বেড়ে যাবে। আমার আজকের ওয়াচিং মানে এখনকার ওয়াচিং হচ্ছে 110 জন এখনকার ওয়াচিং। সবাই আমার লাইভটা শেয়ার করে দাও, তাহলে আমার ওয়াচিংটা বেড়ে যাবে দ্রুত। প্লিজ লাইভটা শেয়ার করে দাও, শেয়ার চাই বেশি বেশি। You looking so very very cute, thank you. তোমার আম্মু কোথায়? আমার আম্মু ভিতরের রুমে, বেডরুমে আম্মু। সবাই আমার লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন। এত সুন্দর হাসি আল্লাহ দিয়েছি, তাই আমি এত সুন্দর করে হাসি। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তুমি অনেক সুন্দর। মায়াবতী কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। কেমন আছেন বৃষ্টি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রবাসী ইসলাম ভাই লিখেছে ওই জন্য তোমার কয়টা আইডি? আমার হচ্ছে গিয়ে, আমার হচ্ছে দুইটা পেজ। এই যে বর্তমানে যেটা দিয়ে আমি লাইভ করতেছি ওটা, অ্যান্ড হচ্ছে গিয়ে যেটা দিয়ে একটু আগে লাইভ শেষ করলাম, বর্তমানে 4,70,000-এর কাছাকাছি ফলোয়ার্স, 69,000। ওইটা আমার রিয়েল পেজ। অ্যান্ড এই দুইটা, এই পেজে মনে হয় 1,50,000 মনে হয়, নাকি 1,55,000। হ্যাঁ হ্যাঁ, এই পেজে 1,55,000 ফলোয়ার্স। আর আমার বড় পেজে হচ্ছে গিয়ে, যেটা একদম মেন পেজ, ওই পেজে হচ্ছে গিয়ে 1,69,000। এইটাই, এই দুইটা পেজ আমার রিয়েল। অ্যান্ড এছাড়া যতগুলো পেজ আছে সবগুলো ফেক।
কই? হ্যাঁ?
আপু, খিদা লাগলে কি আপনার মিজার খারাপ, মানে মেজাজ আর কি? হ্যাঁ, এটা তো ঠিকই, মেজাজ খারাপ হয়ে যায়। পেট শান্তি তো দুনিয়া শান্তি, পেট শান্তি না দুনিয়া শান্তি না। ওকে, এটা আপনি মানেন না না মানেন, আমি মানি। আপনি মানেন না না মানেন, ও মানে। আপনি না মানেন না, ও মানে, বুঝছেন? সো গাইস, আজকের মতো এতটুকুই। নেক্সট লাইভ অ্যান্ড ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে পাশে থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।